মানুষের শরীর এক রহস্যময় জগৎ। বাইরে থেকে সাধারণ মনে হলেও ভেতরে চলছে কোটি কোটি বিস্ময়। বিজ্ঞানীরা আজও এর সব রহস্য উন্মোচন করতে পারেননি। চলুন জেনে নিই মানুষের শরীর নিয়ে কিছু চমকপ্রদ তথ্য। একজন মানুষ তার জীবদ্দশায় প্রায় 15 লাখ কোটি তথ্য মনে রাখতে পারেন। ভাবুন একবার, আপনি যখন তৃষ্ণার্ত বোধ করেন তখন আপনার শরীর ইতিমধ্যে 1% পানি হারিয়ে ফেলেছে। আমাদের মস্তিষ্ক স্নায়ুতে সংকেত পাঠাতে পারে ঘন্টায় প্রায় 274 কিলোমিটার গতিতে। চোখের ক্ষমতা যদি ক্যামেরায় মাপা যেত তবে তা হতো 576 মেগাপিক্সেলের মতো। মানুষের নাক আর কান কিন্তু সারা জীবনই বাড়তে থাকে, একটুও থামে না। আমাদের শরীরের মোট হাড়ের 1/4 পায়ের ভেতরেই থাকে। কয়েক মিনিটেই আমরা খাবার খেয়ে ফেলি ঠিকই, কিন্তু তা পুরোপুরি হজম হতে লাগে প্রায় 12 ঘন্টা। পৃথিবীর একমাত্র প্রাণী যে চিত হয়ে ঘুমাতে পারে সে হলো মানুষ। একটি সুস্থ কিডনি দিনে প্রায় 300 বার শরীরের রক্ত পরিষ্কার করে। সারা জীবনে একজন মানুষের শরীর থেকে খসে পড়ে প্রায় 22 কিলোগ্রাম চামড়া। আমাদের মস্তিষ্কের মেমোরি ধারণ ক্ষমতা 4 টেরাবাইটেরও বেশি। পাকস্থলীর অ্যাসিড এতটাই শক্তিশালী যা লোহাও গলিয়ে দিতে পারে। ভ্রূণ অবস্থায় 3 মাস বয়সেই মানুষের আঙুলের ছাপ তৈরি হয়ে যায়। আমাদের মস্তিষ্কে যে পরিমাণ বিদ্যুৎ তৈরি হয় তা দিয়ে একটি 10 ওয়াটের বাল্ব অনায়াসে জ্বালানো যায়। আমাদের শরীরে সবচেয়ে কঠিন পদার্থ দাঁতের এনামেল। নাক চেপে ধরে কেউ গুনগুন করতে পারবেন না, করে দেখুন, হলে বলবেন। আমাদের হৃদয় প্রতিদিন গড়ে 1 লক্ষ বার ধুকপুক করে। বছরে সংখ্যাটা দাঁড়ায় প্রায় 36 মিলিয়নেরও বেশি। একজন পূর্ণবয়স্ক মানুষের শরীরে থাকা রক্ত মাত্র 40 সেকেন্ডেই পুরো শরীর ঘুরে আসে। কেউ কেউ কান খোঁচালে হাঁচি পায়, এটা অদ্ভুত হলেও বাস্তব, কারণ কান আর নাকের স্নায়ু একে অপরের সঙ্গে যুক্ত। টেনশনে বা নার্ভাস হলে আপনার শরীর থেকে ঘামের গন্ধ আরও বেশি তীব্র হয়ে ওঠে, এটা কিন্তু বিজ্ঞানসম্মতভাবে প্রমাণিত। আমাদের চোখের পাতা দিনে প্রায় 10,000 বার ঝাপটানো হয়। বছরের সংখ্যাটা দাঁড়ায় প্রায় 25 লাখে। মানুষের জিহ্বা খুবই শক্তিশালী এক অঙ্গ। তবে মজার ব্যাপার হলো এটি লম্বায় বাড়ে না, শুধু পুরু ও বলিষ্ঠ হয়। আমাদের কিডনি প্রতিদিন গড়ে 108 লিটার রক্ত পরিশোধন করে, আর তার থেকে তৈরি হয় মাত্র 1.5 লিটার মূত্র। শরীরের একমাত্র অংশ যেখানে কোনো রক্তনালী নেই তা হলো চোখের কর্নিয়া, তবুও এটি নির্ভুলভাবে কাজ করে। পায়ের নখ বাড়ে খুব ধীরে, তুলনায় হাতের নখ প্রায় দ্বিগুণ গতিতে বাড়ে, তাই হয়তো হাতের নখই বেশি কাটতে হয়। চুলের কোষ মানব শরীরের মধ্যে সবচেয়ে দ্রুত বাড়ে, এজন্যই বারবার চুল কাটা লাগে। আপনার দেহে থাকা ব্যাকটেরিয়াগুলোর সম্মিলিত ওজন প্রায় 2 কিলোগ্রাম। অবিশ্বাস্য হলেও একদম সত্য। মানুষের শরীর শুধু একটি জৈবিক কাঠামো নয়, এটি আল্লাহর অপার সৃষ্টিশক্তির এক জীবন্ত নিদর্শন। প্রতিটি শিরা উপশিরা, প্রতিটি হাড়, রক্তকণা আর নিঃশ্বাস সবকিছুতেই লুকিয়ে আছে এক সূক্ষ্ম হিসেব, এক পরম সৌন্দর্য।
এত সব বিস্ময় দেখে যদি একটিবারও আপনার মনে হয়, সত্যি আল্লাহ কত সুন্দরভাবে সৃষ্টি করেছেন মানুষকে, তবে আমাদের আজকের প্রয়াস সফল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন বিস্ময় আর ভাবনার গল্প নিয়ে আমরা আবার ফিরে আসবো ইনশাআল্লাহ।